আসসালামু আলাইকুম এই হচ্ছে গিয়া আমার বন্ধুরা এরা এখানেই বসবাস করে আমার বন্ধু উনি মানে সমুদ্রের কমান্ডার উনি কমান্ডার না কিন্তু কমান্ডার ওকে গোয়া করবেন আমরা এখন যাচ্ছি যুদ্ধের উদ্দেশ্য এখন রওনা দিব আমাদের ব্যাটালিয়ান রাস্ত আছে তারা আসলে আমরা কন্টিনিউ ভাবে একসাথে রওনা দিব তবে আমরা এখন যে প্রান্তে আক্রমণ করব সে দশটা ব্যাটালিয়ান আমরা দশটা ব্যাটালিয়ান এক এক প্রান্তরে আমরা চারজন করে আঘাত করব যে বরাবর চারজন করে আঘাত করব তবে আমি যাতে সুস্থভাবে থাকি সেটা দোয়া আপনাদের থেকে চাই আর আমি আপনাদের কাছে এইভাবেই তুই বা ধরতেছি যুদ্ধের যত ভিডিও আছে অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন সব কিছুতে সাথে থাকবেন ঠিক আছে দুজন ব্যক্তির জন্য এখনো বসে আছি ওরা আসে আমরা এক পাশে রওনা দিব তবে প্রায় আট থেকে দশ কিলোমিটার হাইতে যেতে দিব পিছনে আছে সমস্ত বুয়েট কারণ আপনার দুই বক্স তিন বক্স দিয়ে তো আরও যুদ্ধ হয় না প্রায় বিশ থেকে পঁচিশ বক্স নিয়ে যেতে হয় না একটা শেষ আর একটা একটা শেষ আরেকটা একটা পিছনে ম্যাগাজিনও আছে অনেক যাই হোক এই আর কি আরেকটা কথা বলি আমার ছবি এবং ব্যাকগ্রাউন্ডের ছবি দিয়ে অনেক মানুষ ভিডিও তৈরি করতেছে আসলে আমি বিজনেস বা ব্যবসার জন্য এই কাজগুলো করতেছি না আমি আপনাদের ভাই আপনাদের দেশে জন্মগ্রহণ করেছি এখন রাশিয়ান আর্মি হিসেবে কাজ করতেছি যুদ্ধে আছি অনেকে বলেন যে আপনারা তো ভাড়াটিয়া সৈনিক ভাই টাকা ছাড়া কোন মানুষটা কাজ করবে আমি যদি বলি আমার বাসা একটা কীট পৌঁছায় দিয়ে আসেন আপনি বলবেন কী কারণে কিসের জন্য কি বেনিফিটে বেনিফিট ছাড়া কেউ কাজ করে না তবে এখানে কাজ করতেছি সবচেয়ে বেশি বেতনে এটা বাংলাদেশ আমাকে কখনোই দিবে না বাংলাদেশ আমাকে কখনোই দিবে না দুই দশমিক পাঁচ মিলিয়ন রুবেল পেয়েছি বাংলাদেশে টাকা চল্লিশ লক্ষ টাকা শুধু যোগ দিয়ে তো যাই হোক আপনারা যেই মন্তব্য করবেন করুন ভালো করুন আর খারাপ করুন একটা করলেই হয়েছে এতো আপনাদেরকে ধন্যবাদ ঠিক আছে গুসুবে নিজেকে ঠিকঠাক করে রাখতে পারি না গুসল করার জায়গা নাই আগে দশ দিন পর পর যাইতাম শহরে গোসল করে আসতাম এখন মাসে একবার তবে আমাকে শরীর পোষার জন্য কি আছে ভিজা টিস্যু আছে বড় বড় ভিজা টিস্যু ঠিক আছে আমরা ওই ভিজা টিস্যু দিয়ে শরীর পুষি ভালো থাকি সমস্ত ভালো থাকি ওকে দোয়া রাখবেন যারা বন্ধু আছেন তারাও দোয়া রাখবেন যারা শত্রু আছেন বা মাঝে কমেন্টস করেন তারাও দোয়া রাখবেন